লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়া করেছেন, মহব্বত করেছেন, আমাদেরকে ভালোবেসেছেন। সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। সকলে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? যদি আমরা সকলে খুশি হয়ে থাকি, সকলে মহব্বত করে অন্তর অন্তরের স্থল থেকে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, সবাই যদি জান্নাতে যায় জাহান্নামে যাবে? সবাই যদি ইমানদার হয় বেঈমান হবে কে? ঠিক কিনা বলেন? সবাই যদি জান্নাতে যায় জাহান্নামে কে যাবে? সবাই যদি ইমানদার হয় তো বেঈমান হবে কে? আচ্ছা, এই যে এলাকাটা আছে, এলাকাতে এতটুকু মানুষ, বলেন বলেন, এতটুকু মানুষ, আর মানুষ নাই? আছে, কিন্তু এখন দেখেন, হ্যাঁ, খাবার সময় তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কত মহাব্বত করে সৃষ্টি করেছেন, কত ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই যে গুরুত্বটুকু যে মহান মালিক আমাদের সৃষ্টি করেছেন অতি মহাব্বত করে, এই মহাব্বত করে সৃষ্টি করেছেন, এটা যদি কেউ ভাবত গভীর মন দিয়ে, সে মালিকের শুকরিয়া সারা জীবন আদায় করতে তবুও শেষ হইত না, হয়তো। তা আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা তুমি যদি এখন না পারো আর পারবে না। একটা ভালো যখন আমরা কথা শুনি, কথা শুনতে শুনতে মনে একটা ফিলিংস তৈরি হয়, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আজকে ভালো হয়ে যাবো, ইবাদত করবো, আর খারাপ পথে যাইতাম না। তা আল্লাহ বলে কখনই বান্দা নিয়ত কর, তাওবা কর যে আল্লাহ আর জীবনে খারাপ পথে যাইতাম না। যদি এখনই করতে পারো তাহলে তুই ভালো হইতে পারবি, আর যদি বলিস না আল্লাহ কালকে থেকে ভালো হবো, পরশু থেকে ভালো হবো, তাহলে তুমি এখন যেটা পারছো না করো সেটা পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ডাক দিয়ে বলেন, وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও আমার বান্দা, আমি মালিক ডাক দিয়ে কইলাম, তোমরা যদি ভালো ইমানদার হতে পারো, যদি মুমিন হইয়া ইমানদার হইয়া কবরে আসতে পারো, আমি মালিক ডাক দিয়ে বললাম, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমার জন্য আমি মালিক জান্নাতের ব্যবস্থা করে দেব। হায় হায়, জান্নাত দিব না, জান্নাতের তলদেশ থেকে ঠান্ডা হাওয়া প্রবাহিত বাতাস তোমার গায়ে লাগবে, যেটা তোমার গায়ে লাগবে তুমি ভালো পাওয়ারফুল সুন্দর বাতাস যখন গায়ে লাগবে তুমি অনেক ভালো স্বস্তি পাবে। এইবার খারাপ পথে আছে, ভালো হইব কিভাবে? আমার মালিক ডাক দিয়ে বলে, আলে ইমরানের ভিতরে আমার আল্লাহ ডাক দিয়ে পাই, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও বান্দারে, আমি মালিক জানিয়ে দিলাম, তুমি যদি ভালো হওয়ার চেষ্টা করো, যদি ভালো হতে চাও, আমি মালিক ডাক দিয়ে কইলাম, একটা বার যদি তওবা করো আমার কাছে, আমি মালিক তোমার ওই অন্ধকার পথ থেকে ফিরিয়ে এনে ইলান নূর, আলোর পথে আনার ব্যবস্থা আমি মালিক করে দেব। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ফালা রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা। আবার আল্লাহ ডাক দিয়ে কয়, হে নবী, আপনার রবের কসম। কসম কাটলেন কে? সাউন্ড কি করে দেয়? এখান থেকে কথা বলতে হয়, এই জায়গা থেকে কথা বলা যাচ্ছে না। তাহলে এই জায়গা থেকে কথা বললে বলে না, মাত্র হাইরে পাঁচ থেকে সাত মিনিট কথা বলবো, একেবারে গলা বসে শেষ হয়ে যাবে। প্রথমে একটু ভালো শোনো, এই দেখেন আমি এখান থেকে কথা বলছি না, আপনারা কিন্তু ভালো শুনতে পাচ্ছেন পাচ্ছেন? এই যখন তখন তখন কথা বলতে একেবারে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, হে নবী, আপনার রবের কসম, ওয়ায়ুহাক্কিমুকা, আপনার রবের কসম, যদি আপনার উম্মত যদি আপনার অনুসরণ অনুগত যদি না করে, আপনার কথার অনুযায়ী যদি না চলে, তারা কোনোদিন ইমানদার হতে পারবে না। একটু জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নিজে কসম কাটলেন সূরাতুন নিসার ভিতরে, ফালা রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা। আল্লাহ বললেন, হে নবী, আপনার রবের কসম, আপনার উম্মত যদি আপনার অনুগত অনুসরণ না করে, আপনার পথ দেখানো পথ না চলে, তাহলে ওই ব্যক্তি ঈমানদার না। এটা কে বলেছে? জোরে বলেন, কে বলেছে? এইবার বলেন তো, আমরা নবীর আশিক হতে চাই নাকি বেঈমান হতে চাই? জোরে বলেন, নবীর আশিক হতে চাই নাকি বেঈমান হতে চাই? আশিক হবেন? কারা কারা আছেন হাত তুলে দেখেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে নবী, যদি আপনার অনুসরণ অনুগত না করে, আপনার পথে না চলে, ওই ব্যক্তি হতে পারবে না। এইবার আসেন তো আমরা একটু আগার দিকে যাই। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। একটু জোরে জোরে বলবেন কি আল্লাহু আকবার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। জোরে বলবেন না আল্লাহ না আল্লাহর কোন খারাপ লাগে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি সঠিক পথ দেখতে চাও, একমাত্র সঠিক পথ হলো আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। জোরে জোরে বলবেন কি সুবহানাল্লাহ। ওই যে আমরা বলেছিলাম আমরা সবাই আশিক রাসূল আছি, তাই কি তাই না? এবার আসেন আশিক রাসূল কিভাবে? আমার নবী একদিন জুম্মায় মিম্বরের উপর দাঁড়াইয়া খুতবা দেয়। খুতবা দিতে দিতে চেহারাটা রঙিন হয়ে গেছে লাল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, চেহারাটা রঙিন হয়ে গেছে। আমার নবীর সাহাবী যখনই আল্লাহর নবী কোন প্রশ্নের কথা বলতেন, একটা সাহাবী দাঁড়াইয়া যাইতেন, দাঁড়াইয়া আমার নবীর কাছে প্রশ্ন করতেন। সেই সাহাবীর নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মিম্বারের উপরে দাঁড়াইয়া খুতবা দিতে লাগলেন। আমার নবীর চেহারা রঙিন হয়ে গেল। সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, তেনার চেহারাটা এত রঙিন হয়ে গিয়েছে, কি ব্যাপার, কি কারণ? কেউ দাঁড়াইতে সাহস করে না। সাহাবায়ে কেরাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে জিজ্ঞায়, এ আলী রে, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিগাও, আল্লাহর নবীর চেহারাটা কেমন লাল দেখা যায় কেন? নামাজের পরে আল্লাহর নবীর কাছে প্রশ্ন করবে এমন কোন সাহাবী নেই।
এবার সাহাবী তুমি নবীর কাছে জিগাও কে জিগাই না, কিন্তু একজন সাহাবী, যে সাহাবীর নাম হলো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার চেহারাটা অনেক কালা ছিল। শত্রু তাকে জিহ্বার দিয়ে আগুন ঢুকাইছিল, জিহ্বাটা খাটো হয়ে গেছে, আগুনে পড়ে গেছে। এই সাহাবী আমার আল্লাহ এত খুশি হয়েছেন এই সাহাবীর পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর জিগায়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কাছে একটা কথা জিগাইতাম, আপনি যদি বেয়াদবি মনে না নেন। এই কথাটা হলো, আপনি যখন জুম্মার মিম্বরে দাঁড়াইয়া খুতবা দিতে লাগলেন, চেহারাটা রঙিন হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, বলবেন নি আপনার চেহারা কেন রঙিন হয়ে গেল? আমার নবী ডাকতে পায়, বিলাল, ও বিলাল, আমার চেহারা কেন রঙিন হয়ে গেছে জানো নি? আমি যখন মিম্বরের উপর দাঁড়াইয়া খুতবা দিতে লাগলাম, ওই যে আমি যুদ্ধের ময়দানে তিনজন সেনাপতিকে পাঠিয়েছিলাম, এক নম্বরে হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, দুই নম্বরে হলো জাফর ইবনে তালিব, তিন নম্বর হলো খালিদ বিন ওয়ালিদ। অসংখ্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে গেল, কিন্তু সাহাবী বিলাল, আমি যখন মিম্বরে দাঁড়াইয়া দাঁড়াইয়া খুতবা দিতে লাগলাম, হঠাৎ করে দেখলাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন। একটু জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, তাহলে আপনার চেহারা রঙিন হওয়ার রহস্যটা কি? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, বিলাল, না না, আমার চেহারা রঙিন হয়ে গিয়েছে এই জন্য না, আমার চেহারা রঙিন হয়ে গিয়েছে এই জন্য না, আমার চেহারা রঙিন হয়েছে এই জন্য না, আমার চেহারা রঙিন হওয়ার কারণ হলো হযরত জাফর ইবনে তালেব। জাফর যখন যুদ্ধ শুরু করতে লাগলো, যুদ্ধ শুরু করতে করতে যুদ্ধ শুরু করতে করতে জাফর কি এক বেঈমান আসিয়া এমন জোরে আঘাত করলো, জাফরের ডান হাত কানা কেটে পড়ে গেল। জোরে জোরে বলবেন কি আল্লাহু আকবার। আরে ঘরে বসে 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 আল্লাহ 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 জিকির করার নাম এটাও ইসলাম। খানকায় বসে বসে জিকির করবেন আল্লাহ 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 আল্লাহ, কেউ এসে সংবাদ দিবে, হুজুর ঢাকায় এক নাস্তিক আমার রাসূলের বিরুদ্ধে কটূক্তি করেছে, সাথে সাথে খানকায় বসে আর আল্লাহ আল্লাহ জিকির করা যাইত না, সাথে সাথে খানকায় বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করা যাইত না। কারণ আল্লাহর নবী, আমাদের নবী সাতাশ বার তলোয়ারি লইয়া যুদ্ধের ময়দানে গিয়েছে, এটাও প্রমাণ করে দিয়েছে। ও সাহাবী, ইসলাম যেমন নরম, ইসলাম তেমন গরম, ইসলাম যেমন নরম, ইসলাম তেমন গরম। ইসলামে আবু বকর ছিল, ইসলামে উমর ছিল। যখনই কোন শত্রু, কোন বদমাশ আমার বিরুদ্ধে কথা বলবে, আমি তাকে ছাড় দিব না। আমার রাসূলের বিরুদ্ধে কথা বলবে, ছাড় দিব না। কারণ একটাই হলো আমাদের দাবি, আমাদের ঈমান, আমাদের আমল, আমার নবী মুস্তাফা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার বিরুদ্ধে যদি ফুল পরিমাণ আঘাত করা হয়, খানকায় বসে বসে জিকির করার নাম, এটার নাম ইসলাম। আবার সাতাশ বার তলোয়ার নিয়ে আমার নবী যুদ্ধের ময়দানে গিয়েছেন, আবারও প্রমাণ করে দিয়েছে আমরা তলোয়ারি লইয়া যুদ্ধের ময়দানে যাব। হাত করে বলেন ঠিক কিনা বলেন? খানকায় বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করবেন, এটার নাম ইসলাম। আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, তাকে কঠিন জবাব দেওয়ার নাম হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবী ডাক দিয়া কয়, ও বিলাল, আমার চেহারা এই জন্য রঙিন হয় নাই, আমার চেহারাটা রঙিন হওয়ার কারণ, ও বিলাল, আমার চেহারাটা রঙিন হয়েছে এই জন্য আমি যখন মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিলাম, তখন আব্দুল্লাহ ইবনে রাহা তিনি শহীদ হয়ে গেলেন। আমার তখন দুঃখ লাগলো না। যখনই জাফর ইবনে তালিব যুদ্ধ করতে লাগলেন, তারা ডান হাতখানা কেটে ফেলেছি, আমি নবী তাও দুঃখ লাগে। ইয়া রাসূলুল্লাহ, জাফরের ডান হাত কেটে ফেলাইছে, তবুও আপনি দুঃখ পান নাই, কারণ কি? আপনি সাহাবায়ে কেরামদের ভালোবাসেন? আমি আমার সাহাবীদেরকে ভালোবাসি, কিন্তু তারা ঈমান দিতে শিখে নাই, জীবন দিয়েছে, ঈমান দেয় নাই। তারা আমি নবীকে এত ভালোবাসে, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়েছে, জাফরের হাতটা যখন কেটে গেছে, তবু আমার জাফর শান্ত হয় নাই। জাফরের ডান হাতখানা যখন কেটে গিয়েছে, আমার জাফর কি করেছে জানো নি? আমার জাফর বাম হাতে তরবারি লইয়া ওই বেঈমানদেরকে যুদ্ধের ময়দানে হত্যা করেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। জাফর বাম হাতে তরবারিটা লইয়া যখনই বেঈমানদেরকে আক্রমণ করা গেল, তখনই হঠাৎ করে একজন বেঈমান পিছন থেকে আইসা জাফরের বাম হাতে যখন কোপটা দিছে, জাফরের বাম হাতে তেমন কিছু হয় নাই। তখন আবার যুদ্ধ শুরু করতে লাগলো। এমন সময় জাফরের এই ডান হাতটা এমন পরিমাণ ছাড়াই গিয়েছে যে হাত দিয়ে যুদ্ধ করা সম্ভব। আমি তখন কষ্ট পাই নাই, কিন্তু আমার জাফর এই ডান হাতটা কেটে যাওয়ার পরে এই জাফর ডান হাতটা পায়ের তলে ফেলাইয়া যখনই টান মারছে, ডান হাতটা কেটে পড়ে গেছে। আমার জাফর বাম হাত দিয়ে যখন তরবারি লইয়া বেঈমানদের সাথে যখন মোলাকাত করলো, বেঈমানদের সাথে যুদ্ধ শুরু করে দিল। এমন সময় একজন বেঈমান আসিয়া জাফরের বাম হাতটা কেটে ফেলাই দিল। জাফর আর দুই হাত হারাইয়া আমার জাফর খেলতে হয় নাই, আমার জাফর শুইয়া কাল দিয়ে তরবারি লইয়া যুদ্ধের ময়দানে লেগে গেছে। আমি নবী খুশি হয়েছিলাম, কিন্তু এক বেঈমান আসিয়া আমার জাফরের গলায় এমন করে আঘাত করে দিয়েছে, আমার জাফর যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। কিন্তু আমি নবী এত কষ্ট পাইলাম, আমার জাফরের ডান হাত কেটে গিয়েছে, আমার জাফরের বাম হাত নাই, কিন্তু বেঈমানরা তাতেও খুশি হয়নি। আমার জাফরের গলায় তরবারি চালাইয়া জাফর বিদায় করে দিয়েছে। তুমি শুনে রাখো, শুনে রাখো, কিয়ামতের মাঠে আমার আল্লাহ আমার একটা উট দিবেন, এই উটের নাম হলো কুসওয়া। এই উটের রশি ধরবেন হযরত বেলাল, সামনে রশি ধইরা হাসরের ময়দানে জান্নাতে যাইবে, পিছনে থাকবে আমার সমস্ত সাহাবী, আমার উম্মত। এই যখন জান্নাতে যাইবে, কেউ যাবে বিজলির মতন হেঁটে, কেউ যাবে ঘোড়ার মতন হেঁটে, কেউ যাবে উটের মতন হেঁটে, কেউ দৌড়াইতে দৌড়াইতে জান্নাতে যাবে। কেউ যাবে দৌড়াইয়া জান্নাতে যাবে, কিন্তু বেলাল এই উটের রশি ধইরা, যেই যেই উটের রশি ধইরা জান্নাতে নিয়ে যাই, সে হলো বেলাল তুমি। কিন্তু মনে রাখো, একজন সাহাবী, একজন সাহাবী আমার আল্লাহ তাকে দুইটা ডানা দিবেন, যে ডানা দিয়ে উড়ে উড়ে জান্নাতে যাইবে, সেই সাহাবীর নাম হযরত জাফর। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার এই সাহাবী উড়ে উড়ে জান্নাতে যাইবে, ও বিলাল, আমার ওই সাহাবী জান্নাতে যাইবে, এই সুসংবাদ আমি নবী দিয়ে দিলেন। এই যুদ্ধের ময়দানে খালিদ বিন ওয়ালিদ যুদ্ধ করতে শুরু করলেন। তিনজন যুদ্ধের ময়দানে গিয়েছিল। এক নম্বর হলো আব্দুল্লাহ ইবনে রাহা শহীদ হয়ে গিয়েছেন, দুই নম্বর হলো জাফর ইবনে তালেব শহীদ হয়ে গেছে, তিন নম্বর হলো খালিদ বিন ওয়ালিদ সেনাপতি। যুদ্ধ যখন শুরু করে দিয়েছে, যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যুদ্ধ করতে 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 যুদ্ধ করতে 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 যুদ্ধ মুসলমানের এক পর্যায়ে বিজয়ী হবে হবে এমন সময় খালিদ বিন ওয়ালিদের মাথা থেকে হেলমেটটা নিচে পড়ে গেল। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলল, খালিদ বিন ওয়ালিদ, ও খালিদ, তুমি কেন যুদ্ধ করতে পারছো না? একটু আগেই তো দেখলাম তুমি যখন যুদ্ধ শুরু করে দিলা তোমার ছায়া পর্যন্ত কেউ সইতে পারে নাই, তুমি তাকে হত্যা করে ফেলেছ। তুমি কেন এখন যুদ্ধ করতে পারো না? তার কারণটা কি? খালিদ ডাক দিয়ে, আমার মাথার হেলমেট নাই, এই ধুলার ধুলিতে বাড়ি করা কইরা আমার হেলমেট হারাই ফেলাইলাম, আমার হেলমেট আমি খুঁজে পাইলাম না, আমি এখন যুদ্ধ করতাম কিভাবে? খালিদ ডাক দিয়ে, আমার হেলমেট হলো আমার শক্তি, আমি এখন কি দিয়ে যুদ্ধ করব? এমন একটা সময় খালিদ বিন ওয়ালিদ ঘোড়া পদধূলিতে বালিগুলো পরিষ্কার হয়ে গেছে। এমন সময় খালিদ বিন ওয়ালিদ তার হেলমেটটা মাথায় বের করে দিল। হেলমেটটা হারাই গিয়েছিল, আবার পেয়েছে, মাথায় পরে এসে। একটাও বেঈমান পাশে আসতে পারে না, বেঈমানগুলো সব ধ্বংস করে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কই, আজকের বিজয়ী এই মুসলমানরা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খালিদ বিন ওয়ালিদ তাহার কাছে প্রশ্ন করলেন, ও খালিদ, আপনি বললেন আমার গায়ে কোনো শক্তি নাই, আপনার মাথায় কি এমন শক্তি, আপনার হেলমেটে কি এমন শক্তি? আপনি বললেন আমার গায়ে কোনো শক্তি নাই, আমার শক্তি হলো হেলমেট। খালিদ একটু বলবেন এই হেলমেটের ভিতরে কি আছে? খালিদ ডাক দিয়ে কয়, আমার হেলমেটের ভিতরে এমন কিছু নাই, কিন্তু আমার জান আছে। খালিদ ডাক দিয়ে কয়, আমি যখন যুদ্ধ করতে লাগলাম, আমার মাথায় যখন হেলমেটটা পরা ছিল, এমন কোন শত্রু আমার পাশে আসতে পারে না, আমার ছায়া বেঁধে নাইছে, তার মেরে ফেলাইছে। কিন্তু আল্লাহর কসম, আমার মাথায় যখন হেলমেটটা পড়ে যায়, আমার গায়ে কোনো শক্তি নাই, আমি চোখে মুখে অন্ধকার দেখেছি। কিন্তু আবার যখন আমি হেলমেটটা পরলাম, সাথে সাথে আমার গায়ে শক্তি আসার কারণ হলো এটা, আমার ওই হেলমেটের ভিতরে আমার দয়াল নবী মায়ার নবীর চুল মোবারক ছিল। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ।